হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজ আমি গেছিলাম মেদিনীপুরের পুলিশ লাইন পার্কে ঘুরতে, আর আপনাদের সেই পার্কটি ঘুরে দেখাবো। তো চলুন পার্কে কী কী আছে না আছে সবটাই আপনাদের দেখাবো। তো আপনারা দেখতেই পেলেন ঢোকার মুহূর্তে দু সাইডে কত বড় বড় গাছ, তার পাশেই আছে গাড়ি রাখার জায়গা। তো গাড়ি রাখার জায়গাটা বেশ অনেকটাই বড়, দেখতেই পাচ্ছেন। আর এক সাইডে দেখতে পাচ্ছেন ট্রেনের মতন লাইন। হ্যাঁ, ওইখানে টয় ট্রেনেরও ব্যবস্থা আছে, কিন্তু এখন টেকনিক্যাল কিছু হয়তো প্রবলেমের জন্য এখনটা চলে না। সামনের দিকে এগিয়ে দেখি কি কি আছে না আছে। এই সাইডের দিকে তেমন কিছুই নেই, একদম ফাঁকা মাঠের মতন। তো সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি কি আছে। তো চলুন। বাহ, কি সুন্দর দেখুন রাস্তাটার, রাস্তার দু সাইডে কি সুন্দর ছোট ছোট গাছের সারি দেওয়া আছে। দেখতে সত্যি খুবই ভালো লাগছে। আপনাদেরও কেমন লাগছে বলুন, কি সুন্দর। তারপর এখানে মাঝখানে দেখতেই পারছেন অনেক রকমের ফুলের গাছ লাগানো আছে। এগুলো হচ্ছে সবই গোলাপ গাছ, বিভিন্ন কালারের গোলাপ গাছ এখানে লাগানো আছে। এগুলো অ্যাকচুয়ালি শীতকালে এগুলো লাগানো হয়েছিল, তো তখন ফুল একদম গাছ ভর্তি ফুল ফুটেছিল। এখন আস্তে আস্তে অনেকটাই কমে গেছে। তো এগুলো কী গাছ আমি ঠিক জানি না। তো এখানেও একটা স্ট্যাচু আছে। তো দেখতেই পাচ্ছেন অনেক বড় এরিয়া জুড়ে এই পার্কটি। অনেক কিন্তু এখানে পিকনিক স্পটের জন্য দেয় না, জাস্ট শুধুমাত্র ঘোরাঘুরির জন্যই দেয়। বিকেলবেলা ফ্যামিলিকে নিয়েও আসতে পারেন, বাচ্চাদের সময় কাটানোর জন্যও বাচ্চাদের নিয়ে আসতে পারেন। কারণ ওই সাইডে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই আছে। তো আমি সামনে সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের কি কি রয়েছে। তো বিকেলের দিকে বাচ্চাদের নিয়ে এলে বাচ্চাদেরও খুব ভালো সময় কাটবে আর আপনাদেরও খুব ভালোই সময় কাটবে। তো নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আর অনেক বড় এরিয়া, তো দেখতেই পাচ্ছেন আমি বলেছিলাম আপনাদের দেখাবো। দেখুন এখানে দোলনা রয়েছে আর অনেক কিছু খেলনার জিনিস রয়েছে। আর এই যে হচ্ছে ফুলের গাছগুলো, সবই গোলাপ গাছ। তো এই পার্কে এখানে কিন্তু বোটিংয়েরও সুবিধা রয়েছে। দেখুন সামনেই দেখা যাচ্ছে বোটিংয়ের জন্য। তো এখানে বোটিংও করা যায়। বোটিংয়ের জন্য এখানে যারা দায়িত্বে আছেন তারা এখানে দাঁড়িয়েই আছে। তো আপনারা চাইলে এখানে বোটিংও করতে পারবেন, খুব সুন্দর লাগে।
এই দেখুন জিনিসটা কি দারুণ না, সত্যি খুবই দারুণ। তারপরে ওই যে দেখতে পাচ্ছেন একটা মাঝখান দিয়ে একটা সরু বাঁধের মতন, হ্যাঁ ওর নিচ দিয়ে কিন্তু জলটা গেছে। তো ওখানে চলুন আমি দেখাচ্ছি, ওখানে দাঁড়িয়ে আপনাদের ভিউটা দেখা। এই যে দেখুন, তো আমি এর উপর দাঁড়িয়ে আপনাদের ভিউটা দেখাচ্ছি। তো আপনারাই কমেন্টে জানাবেন যে হ্যাঁ কেমন লেগেছে জায়গাটা। অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন যে ভিউটা কেমন লাগছে। এইখান থেকে দাঁড়িয়ে ভিউটা দেখতে সত্যি, চারিদিকের ভিউটা দেখতে সত্যি খুবই অসাধারণ লাগছে। আপনারা না এলে বুঝতে পারবেন না, তো আপনারা অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। তো আমাদের ঘোরাও কমপ্লিট। এরপর আমরা খাওয়ার জন্য চলে গেছিলাম এইচএফসিতে। তো সেখানে চলুন, ওখানে গিয়ে আমরা কী কী খাবার অর্ডার করলাম আপনাদের দেখাচ্ছি, তো চলুন। তো আমরা ফাইনালি চলে এসেছি আর আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটা খুব সুন্দর ডেকোরেট করা আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।